এত বড় কুমির এই পুকুরে কেমনে আইলো? সবাই পালারে, নাইলে আমাগরে চাবায়া খাইবো। আর কেউ হালকারে খবর দে তাড়াতাড়ি। হালকা ভাই, তুমি এনে নুরা ফাতেহির নাচ দেখতাছো, আর ওইদিকে আমাগো পুকুরে বিশাল বড় কুমির বাইসা উঠছে, তুমি তাড়াতাড়ি আইও।
ওরে বারা, এত বড় কুমির আমার গ্রামে কোত্থেকে আইলো? গ্রামবাসীরা, তোমরা সবাই দূরে দূরে থাকো, কুমিরটা খুব ভয়ানক। তোমরা কেউ ভয় পাইও না, আমি তোমাদের কিচ্ছু করবো না। আমি হালকা ভাইয়ের কাছে সাহায্য চাইতে আইছি। আমি প্রথমে আমেরিকা গেছিলাম, হাল্ক ভাইকে পাইনি। শুনলাম হালকা ভাই নাকি বর্তমানে বাংলাদেশে আছে। বাংলাদেশে তোমাদের গ্রামে আইছি হালকা ভাইয়ের কাছে। হালকা ভাই, প্লিজ আমাকে সাহায্য করেন।
বল, তুই কি সাহায্যের লাগি আইছস আমার কাছে? আমাদের রাজ্যে রাক্ষস কাকড়া রাজা আক্রমণ করেছে, আপনাকে আমাদের সাহায্য করা লাগবে। আপনি চলুন আমার সঙ্গে।
গ্রামবাসীরা, তোমরা সবাই সাবধানে থাইকো, আমি কুমিরের সাথে যাচ্ছি। কোনো সমস্যা হইলে ফোন করে জানায়ও। বন্ধুরা, পার্ট টু যদি দেখতে চাও তাহলে কমেন্ট করে জানাও। আমি গেলাম কুমিরের রাজ্যে।